মাঠে চাষের কাজ চলাকালীন বজ্রপাতে মৃত্যু দুই কৃষকের, আহত অন্তত পক্ষে 10 জন। তাদের মধ্যে বেশ কয়েকজন গুরুতর জখম, বোলপুর সুপার স্পেশালিটি হাসপাতালে ভর্তি। বীরভূমের নানুরের ঘটনা। নিহতদের পরিবার ও আহতদের খোঁজ খবর নিতে হাসপাতালে বীরভূম জেলা পরিষদের সভাধিপতি, নানুরের তৃণমূল বিধায়ক। শনিবার সকাল থেকে গোটা বীরভূম জেলা জুড়ে গুমট একটা গরম ছিল। এক দুপুর গড়াতেই আকাশ চারিদিক মেঘলা অন্ধকার হয়ে আসে। বিকেল থেকেই শুরু হয় বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টিপাত। বীরভূমের নানুরে বাজ পড়ে মৃত্যু হলো দুই ব্যক্তির, আহত অন্তত পক্ষে 10 জন। এদের মধ্যে বেশ কয়েকজন গুরুতর জখম, যারা বোলপুর সুপার স্পেশালিটি হাসপাতালে ভর্তি। নানুরে পৃথক দুটি জায়গায় প্রাথমিক বিপর্যয়ে দুজনের মৃত্যু, জখম অনেকে। নানুরের পার্টি অফিসে বসেছিলেন বীরভূম জেলা পরিষদের সভাধিপতি কাজল শেখ। খবর পেয়ে তৃণমূল বিধায়ক বিধান মাঝিকে সঙ্গে নিয়ে ছুটলেন বোলপুর সুপার স্পেশালিটি হাসপাতালে। জেলা তৃণমূল কোর কমিটির সদস্য কাজল শেখ জানান, সুরত গড়াই নানুর ব্লকের বড়া সাউতা অঞ্চলের বাড়ি। মাঠে কাজ করছিল, বাজ পড়ে তার মৃত্যু হয়েছে। অন্যদিকে আমার নিজের অঞ্চল চারকোল গ্রাম। চারকোল গ্রামে বেশ কিছু মানুষজন মাঠে ধান তোলার কাজ করছিল। সেখানেও বজ্রপাতে জ্যোৎস্না থান নামে একজন মহিলার মৃত্যু হয়েছে। যে সমস্ত জখম হয়েছে তারা অনেকেই হাসপাতালে ভর্তি। আমি নিজে সশরীরে গিয়ে নিহতদের পরিবার ও যারা জখম হয়েছেন তাদের খোঁজ খবর নিলাম। তৃণমূল পরিবার সব রকম দিক থেকে সমস্ত পরিবারগুলোর পাশে রয়েছে। নির্বাচন বিধি চলছে, আদর্শ বিধি নিষেধের কথা মাথায় রেখে কিভাবে তাদের সহযোগিতার হাত বাড়িয়ে দেওয়া যায় সেই সামগ্রিক দিক থেকে আমরা পাশে রয়েছি। ব্যুরো রিপোর্ট, IHRO বার্তা।
হ্যাঁ দাদা, কি ঘটনা ঘটেছে? হাসপাতাল আপনি ভিজিট করলেন।
দেখুন, আজকে একটা প্রাকৃতিক বিপর্যয় হয়েছে। সেই বিপর্যয়ের শিকার নানুরের দুই নিরীহ প্রাণ আজকে চলে গেল। তাদের আত্মার শান্তি কামনা করি। একজন হচ্ছে আমাদের বড়সাতা অঞ্চলের সুরত গড়াই, তার বাবার নাম হচ্ছে অনুকূল গড়াই, বয়স হচ্ছে 57 বছর। সে মাঠে গিয়েছিল 5:30টার দিকে, তখন বাজ পড়ে সে মারা যায় মাঠেই। তারপর গ্রামের লোক গিয়ে তাকে রিকভারি করে এবং নিয়ে এসে হসপিটালে এখন বর্তমান সে মর্গে রয়েছে। আর একজন আমি যে অঞ্চলে বসবাস করি চারগ্রাম গ্রাম পঞ্চায়েতের, তার নাম হচ্ছে জ্যোৎস্না থান্দার, স্বামীর নাম হচ্ছে পুরাণ থান্দার। দুর্ভাগ্যের বিষয়, এক বছর আগে এই মেয়েটার দাদাও মারা গেছে বাজ পড়ে। আরও দুর্ভাগ্যজনক ঘটনা, এই মেয়েটার যে বাচ্চা আছে সেই বাচ্চা দুটো কিডনি অলরেডি নষ্ট হয়ে বসে আছে। স্বভাবতই এই যে খেতে খামারে কাজ করতে গিয়েছিল একজনের, তার নাম হচ্ছে সঞ্জয় ঘোষ। সঞ্জয় ঘোষের খেতে আরও 10 জন কাজ করছিল। বৃষ্টি নামে ধান, মাঠে ধান আছে এখন, সে ধানটা তোলার জন্য জড়ো করার জন্য তারা গিয়েছিল। সেই অবস্থায় বজ্রঘাতে এই মহিলার মৃত্যু হয়, 44 বছর বয়স। এর স্বামী এখনও জীবিত আছে, কিন্তু বাচ্চাটা অবস্থা খারাপ, দুটো কিডনি ডাউন। স্বভাবতই এই পরিবারগুলো পাশে থাকার জন্য আমি এবং নানুর বিধানসভা বিধায়ক দুজনে মিলে এসেছি এবং ওদের বাড়িতেও গিয়েছিলাম, চারগ্রামেও গিয়েছিলাম। কালকেও এই পরিবারগুলো পাশে থাকার চেষ্টা করব।
আমরা 365 মানুষের সুখ দুঃখ আপদ বিপদে মানুষের পাশে থাকার চেষ্টা করি, সেই জন্যই এই পরিবারগুলো পাশে থাকার জন্য এসেছি। এবং রাজ্য সরকারের যেসব প্রকল্পগুলো আছে সেই প্রকল্পের আওতায় যদি আনা যায় সেই চেষ্টাটা করার জন্য আমি এবং বিধায়ক দুজনে এখানে এসেছি।
ওরা কতজন ইনজিওর হয়েছে দেখবেন?
এখন দুজন ইনজিওর, সঞ্জয় ঘোষ যার জমিতে কাজ করছিল সে নিজেও ইনজিওর্ড হয়েছে, তার ভাইপো আছে সেও ইনজিওর্ড হয়েছে, দুজন ইনজিওর্ড হয়েছে, দুজন অ্যাডমিট আছে। আর একজন তো চারগ্রামে মারা গেছে বললাম, একজন মহিলা 44 বছর বয়স, আর বয়স তার ডোংরা গ্রামে একজন মারা গেছে। দুজন ডেথ হয়েছে এবং দুজন ইনজিওর্ড হসপিটালে ভর্তি আছে। ডাক্তারবাবুর সঙ্গে কথা বললাম এবং তিনি এটা বললেন যে মোটামুটি যারা ইনজিওর্ড যারা তারা সুস্থই আছে এবং কাল পরশুর মধ্যে এরা হয়তো ডিসচার্জ করলেও করতে পারে।
দাদা, যেহেতু নির্বাচন আদর্শবিধি চলছে, সেই কথা মাথায় রেখে কীভাবে পাশে থাকছেন আপনারা?
দেখুন, আমরা 365 মানুষের পাশে থাকি। নির্বাচন আসবে যাবে, কিন্তু যে মানুষগুলো আমাদের ছেড়ে চলে যাচ্ছে, অকালে যাদের প্রাণ বিসর্জন হচ্ছে, বা কোনো মানুষ যদি অভাবগ্রস্ত হয়, দুর্দশাগ্রস্ত হয়, সেই মানুষগুলো পাশে থাকাটাই হচ্ছে আমাদের মেন কাজ। আমরা মানব ধর্মে বিশ্বাস করি, মানুষের সুখ দুঃখ আপদ মানুষের পাশে থাকার চেষ্টা করি। সেই লক্ষ্যে শুধু এখন নয়, আপনি যে কোনো আরও অনেক সময় লক্ষ্য দেখবেন সমাজ সেবামূলক কাজের সঙ্গে আমরা বেশি নিজেদের যুক্ত রাখি। এটা একটা সমাজসেবা কাজ বলে মনে করি। এই পরিবারটার পাশে থাকাটাই হচ্ছে আমাদের কাজ, আমাদের কর্ম, আমাদের ধর্ম। স্বভাবতই এই কর্ম মেনেই আমরা চলার চেষ্টা করছি।